আমরা ফ্যাসিস্ট আমলে অনেক খাম্বার গল্প শুনছি, এটা হচ্ছে একটা খাম্বার গল্প। এটা ফিজিবিলিটি কমিটি করা হয়েছে এবং আমরা যারা করা হয়েছিল তারাও জানে না কেন তাকে নাম দেওয়া হয়েছে। আমরা যোগাযোগ করেছিলাম তাদের সাথে, তারা বলছে তারাও জানে কেন নাম দেওয়া হয়েছে, তাদের কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয় নাই। এই কমিটি কোনো কাজ করে নাই, এখন পর্যন্ত কোনো আপডেট নাই। পরবর্তী আরেকটি কমিটি হয়েছে, সেটাও বিভিন্ন তালবাহানা করছে।
দীর্ঘ আঠাইশ বছরের আন্দোলনের আমরা মনে করি আজকেই শেষ দিন। আমরা আর তিতুমীর বিশ্ববিদ্যালয়ের জন্য রাস্তায় নামতে চাই না। সাত দফা দাবিতে।
আচ্ছা, তোমার তোমার সাত দফা কি আমি পূরণ করতে পারি?
ছাত্রদের যে উপদেষ্টা আমরা বানিয়েছি, নাহিদ ভাই, আসিফ ভাই, তারা কেউ আমাদের সাথে এসে এখন পর্যন্ত কোনো দেখা করেনি।
এর আগে আমাদের একটা বদনাম হয়ে গেছে, তিতুমীর কলেজের শিক্ষার্থীরা রেল সংক্রান্ত বিষয়, এতগুলো মিডিয়ার সামনে এগুলো আমি বলতে চাই না। আমরা চাই শান্তিপূর্ণ সহ অবস্থান তোমরা করো, তোমাদের আন্দোলন তোমরা করো, কিন্তু এই যে এত গাড়ি ঘোড়া বন্ধটা না করে দিয়ে আমাদের গেট,
স্যার এটা তো আপনারা আপনারা বাধ্য করছেন স্যার। আমাদের অনশনকারী শিক্ষার্থীরা কোথায় ছিল? এখানে ছিল। আপনারা কিন্তু একবার দেখতে আসেন নাই। আমরা একটা গাড়ি তো যেন কোনো জনদুর্ভোগ না হয় মতো আমরা এখানে ভিতরে ছিলাম, আমরা কেউ আসি নাই। আমরা বাধ্য হয়েছি আসতে, যেখানে আমরা পাঁচটা শিক্ষার্থী আঠারো ঘন্টা যাবৎ অনশন করে অসুস্থ হয়ে যাচ্ছে, সেখানে আমাদের অভিভাবক, আমাদের পিতামাতারাও এখানে উচ্চস্বরে গান বাদ্য বাজাচ্ছে। আমরা দুই তিনবার বলছি, তাদেরকে অনুরোধ জানাইছি, ওনারা আমাদেরকে বলছে তোমরা যাও আমরা বন্ধ করতেছি, তোমরা যাও আমরা বন্ধ। আপনার আমাদের জীবনের থেকে যদি এই গান বাদ্য বেশি থাকে, দয়া করে স্যার আপনারা যান, গান বাদ্য বাজান, আমরা এখানে থাকবো।
তা তুমি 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 তো আচ্ছা বাবা, তুমি তুমি কি একবার আমার কাছে গেছিলে?
এখন বলেন আমরা কি জনে জনে সবার কাছে যাব?
প্রিন্সিপালের কাছে গেছিলে?
আমাদেরকে অমুক বলে অমুকের কাছে।
গেছো?
এই যে শিক্ষক পরিষদের সম্পাদক কামাল হায়দার স্যার আমার সাথে এখানে আসছে, বলে গেছে ঠিক আছে আমরা দেখতেছি।
রাত তিনটায় রাত তিনটার সময় আমার প্রতিনিধি এসে তোমাদের সঙ্গে কথা বলছে। এই আমিরুল ইসলামের সঙ্গে রাত তিনটায় আমি কথা বলেছি। আমি বলছি, আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই শীতের রাতে বাইরে আর কষ্ট করো না, তোমরা কলেজে আসো, ভিতরে আসো। শোনো, এখানে যারা আন্দোলন করছে তারাও তো ছাত্রদের প্রতিনিধি, সুতরাং অধ্যক্ষেরও তো প্রতিনিধি আছে। সে অধ্যক্ষের প্রতিনিধি রাত তিনটায় রাস্তায় এসছে, এসে ছাত্রদেরকে ওদের অনুরোধ করছে যে তোমরা তোমাদের এই অনশন ভাঙো, তোমরা খাওয়া দাওয়া করো, তোমরা আসো, ভিতরে আসো, কলেজের ভিতরে আসো, তোমাদের সঙ্গে আমরা কথা বলবো। ওরা এখান থেকে কলেজের ভিতরে যায় নাই। আমার যে শিক্ষক ছিল এখানে, সেই শিক্ষকের ছবি আছে, সেই ছবি সহ সেই শিক্ষক মিডিয়াকে চাইলে দিয়ে দিতে পারবে। রাত রাত দুইটা চুয়ান্ন মিনিটের দিকে সেই শিক্ষক এসে ওদের সঙ্গে বসে কথা বলছে এবং আমি নিজে ফোনে কথা বলেছি। আমি সবসময় শিক্ষার্থীদের পাশে ছিলাম, এখনো আছি। আমি আমার শিক্ষার্থীদের আহ্বান জানাবো, তোমরা ক্যাম্পাসে আসো, ক্যাম্পাসে বসে তোমাদের যৌক্তিক কথা তোমরা বলো, আমরা শুনবো। আচ্ছা, তোমার তোমার সাত দফা কি আমি পূরণ করতে পারি? আমি শুধু আসছি অনশন ভাঙতে, যে তোমরা খাওয়া দাওয়া করো, তোমরা শান্ত হও। আমি শুধু আমি আমার শিক্ষার্থী, আমার সন্তান না খেয়ে আছে, আমি খাওয়াতে পারি। আমার ক্যাম্পাসে নিয়ে গিয়ে শিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করাতে পারি। আমি সেই অনুরোধটুকুনি করতে আসছি।
একটা আন্দোলনের সর্বশেষ পর্যায়ে হচ্ছে অনশন। সেই প্রেক্ষিতে আমাদের ভাইয়েরা কালকে গতকাল পাঁচটা থেকে, অনেক ভাই আছে যারা তাদের থার্ড ইয়ারের পরীক্ষা ছিল, তারা দশটার সময় পরীক্ষায় বসে, বারোটার সময় পরীক্ষায় বসে, বারোটা থেকে আজকে অলরেডি বারোটা প্রায় বেজে যাচ্ছে, এই সময় পর্যন্ত তারা অনশনে আছে। তার মধ্যে দুই তিনজন অসুস্থ হয়ে গিয়েছে, তাদের অবস্থা খুবই খারাপ। আমাদের কলেজ প্রশাসন বা সরকার প্রশাসন বা উপদেষ্টা বা আমাদের যে আমাদের ছাত্রদের যে উপদেষ্টা আমরা বানিয়েছি নাহিদ ভাই, আসিফ ভাই, তারা কেউ আমাদের সাথে এসে এখন পর্যন্ত কোনো দেখা করেনি।
দীর্ঘ আঠাইশ বছরের আন্দোলনের আমরা মনে করি আজকেই শেষ দিন। আমরা আর তিতুমীর বিশ্ববিদ্যালয়ের জন্য রাস্তায় নামতে চাই না। সাত দফা দাবিতে তিতুমীর ঐক্যের আমরণ অনশন কর্মসূচির আজকের সর্বশেষ প্রেস ব্রিফিং মনে করি এটাই। তিতুমীর বিশ্ববিদ্যালয়ের যৌক্তিক দাবিতে দীর্ঘ আন্দোলনের প্রেক্ষাপটে সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা গতকাল উনত্রিশ জানুয়ারি বিকাল পাঁচটা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রীয় স্বীকৃতির লক্ষ্যে সাত দফা দাবিতে আমরণ অনশনে বসেছিল। সাত দফাগুলো আমি বলছি। তিতুমীর বিশ্ব এক, তিতুমীর বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে বিশ্ববিদ্যালয় একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করতে হবে। দুই, তিতুমীর বিশ্ববিদ্যালয় প্রশাসন গঠন করে চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি কার্যক্রম পরিচালনা করা। তিন, অবিলম্বে শিক্ষার্থীদের শতভাগ আবাসন ব্যবস্থা নিশ্চিত করে অথবা আবাসিক খরচ বহন করতে হবে। চার, চব্বিশ পঁচিশ সেশন শিক্ষাবর্ষ থেকে আন্তর্জাতিক মানসম্মত ন্যূনতম দুটি বিষয় ল এবং জার্নালিজম বিষয় বিষয় সংযোজন করতে হবে। পাঁচ, একাডেমিক কার্যক্রম পরিচালনার জন্য যোগ্যতা সম্পন্ন মান উন্নয়নের লক্ষ্যে আসন সংখ্যা সীমিতকরণ করতে হবে। সাত, আন্তর্জাতিক শিক্ষার গবেষণাগার বিনির্মাণের লক্ষ্যে জমি ও আর্থিক বরাদ্দ নিশ্চিত করতে হবে। এই সাত দফা দাবিতে আমরা এখন অবধি এখানে অনশন কর্মসূচি পালন করেছিলাম, কিন্তু আমরা আমাদের তিতুমীর কলেজের প্রশাসনের অসহযোগিতা এবং আমাদের নিয়ে ওনারা তুচ্ছ তাচ্ছিল্য করার কারণে আমরা আমাদের কর্মসূচি তিতুমীরের গেট থেকে রাজপথে আসছি। এর জন্য আমরা আরো দুটি দফা দুটি দফা দাবি বাড়িয়েছি।
এখন আমাদের এই যে সাত দফার সাথে এক দফায় আমরা এই যে এখানে পাঁচজন বসেছিল, সর্বশেষ আমরা গণ অনশন হিসাবে তিতুমীরের সকল শিক্ষার্থী আমরা এখানে বসেছি। রাষ্ট্রকে হয় রাষ্ট্রকে হয় ইউনিভার্সিটি দিতে হবে এবং এই অপদার্থ অথর্ব প্রশাসনকে এখান থেকে বিতাড়িত করতে হবে, অন্যথায় আমাদের সবাইকে লাশ এখান থেকে নিয়ে যেতে হবে। বাইরে আমাদের কোনো কথা নাই, কারোর সাথে কোনো কথা আমরা শুনবো না। ধন্যবাদ সবাই।
অনশন, অনশন,
আমরণ অনশন,
আমরণ অনশন,
আমরা বলতে চাই না, কিন্তু শিক্ষার্থীরা অনেক জায়গাতে এরকম স্লোগান দেয়, এক দুই তিন চার সব সালারা বাটপার, সেটা বলতে চাই না, কিন্তু প্রকৃত অর্থে এই রাষ্ট্র আমাদের সাথে বাটপারি করেছে। সেজন্য এই বাটপারি প্রতিষ্ঠিত আমরা কোনো সহযোগিতা করবো না। আমাদের একটাই, যদি আমাদের এক জীবন দিতে হয় আমরা এখানেই দিব, কোন টাইম টাইম আমরা কতক্ষণ থাকবো সেটা রাষ্ট্র নির্ধারণ করবে। যখন আমাদের ইউনিভার্সিটি দিবে এবং গ্রহণযোগ্য হয়েতে সেটাকে একদম যেখানে কোনো ফাঁক ফোকর থাকবে না, সেটা যেভাবেই হোক যেটা দেওয়ার পরে আমরা এখান থেকে উঠবো, এর আগে উঠতেছি না।
আমাদের সাত দফা
আমাদের ইতিমধ্যে তিনজনের অবস্থা খুবই গুরুত্ব, একজন একটু আগে নিয়ে গেছে আপনাদের সামনে একজনকে, এর আগে দুইজনকে আমরা ইতিমধ্যে হসপিটালাইজ করেছি।
দ্রুত
কোন হসপিটালে গেছে আমার এই মুহূর্তে জানা নাই, সোহরাওয়ার্দীতে গিয়েছে, দুজন সোহরাওয়ার্দীতে গিয়েছে, এখন আরেকজনকে রাশিদ কোথায় গেল, সোহরাওয়ার্দীতে গেছে।
সোহরাওয়ার্দীতে, এটা সোহরাওয়ার্দীতে
এখন বাকি যে আরো এই যে যারা আছে এদের অবস্থায় যে আমাদের নার্সাপুর এখানে আছে, এদের অবস্থাও ক্রিটিক্যাল। একই সাথে এখন কিন্তু আমরা পাঁচজন নাই গণ অনশনে বসেছি।
গণ অনশনে পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী সকলে অংশগ্রহণ করছে।
এটা সরকার হচ্ছে নাটক সাজাচ্ছে, কারণ এই প্রিন্সিপাল সরকারের অংশ, এই প্রিন্সিপাল এবং যে প্রশাসন আছে, আমরা যখন এখানে বসেছি, কালকে যখন বসেছি, আমাদের স্থানীয় সকল প্রশাসন এসেছে, এনএসআই, ডিসি সবাই এসেছে, সবাই কিন্তু এই ব্যাপারগুলো জানে। তার মানে আমরা বলবো যে আমরাও সহযোগিতা করতেছি না, সরকার সেটাকে নাটক সাজাচ্ছে। তারপরে রেল ছেড়ে দিয়ে দুই হাজার শিক্ষার্থী, চার হাজার শিক্ষার্থী রেল চালিয়ে দিয়েছিল, সেখান থেকে বিক্ষিপ্তভাবে একটা ডিল ছুড়ে দিয়েছিল, আমরা সেটার জন্য দুঃখ প্রকাশ করেছি। তারপরেও আমাদেরকে বিভিন্নভাবে ফাঁদে ফেলা হয়েছে এবং আমরা মনে করছি তারই একটি অংশ হিসেবে এখনো সরকার আমাদেরকে বিভিন্ন ফাঁদে ফেলাইয়া বিভিন্ন বিপদ সৃষ্টি করে সেটা করতে চাচ্ছে। আমরা ফ্যাসিস্ট আমলে অনেক খাম্বার গল্প শুনছি, এটা হচ্ছে একটা খাম্বার গল্প। এটা ফিজিবিলিটি কমিটি করা হয়েছে এবং আমরা যারা করা হয়েছিল তারাও জানে না কেন তাকে নাম দেওয়া হয়েছে। আমরা যোগাযোগ করেছিলাম তাদের সাথে, তারা বলছে তারাও জানে না কেন নাম দেওয়া হয়েছে, তাদের কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয় নাই। এই কমিটি কোনো কাজ করে নাই, এখন পর্যন্ত কোনো আপডেট নাই। পরবর্তী আরেকটি কমিটি হয়েছে, সেটাও বিভিন্ন তালবাহানা করছে।
আমরা পাঁচজন অনশন শুরু করেছিলাম, আমরা মৃত হতে পারি, কিন্তু আজ যেটা গণ অনশনে পরিণত হয়েছে, হয়তো এই নয় দফা দাবি মেনে নিবে, না হয় পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থীর একে একে লাশ নিয়ে যাবে এখান থেকে। সংগ্রাম দীর্ঘজীবী হোক, ইনকিলাব জিন্দাবাদ।